সবাইকে আন্তরিকভাবে স্বাগত। দিল্লির নির্বাচনের ফল বেরিয়েছে এবং দিল্লির নির্বাচনে বিজেপির জয় জয়কার। দিল্লিতে আপ শাসনের পতন যে হবে সেটা কিন্তু এবার ভোটের পরে বিভিন্ন যে সমীক্ষাগুলো, সেই সমীক্ষাতে কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছিল। ভারতের রাজধানী দিল্লি এবং দিল্লিতে যে বিজেপির জয়, এটা বিজেপির জন্য কিন্তু অনেকখানি অক্সিজেন যোগাবে। এবং 27 বছর পর দিল্লিতে বিজেপি কিন্তু ক্ষমতায় ফিরল। 27 বছর তারা ক্ষমতার বাইরে ছিল। এরপরেই কিন্তু বিজেপির যারা পশ্চিমবঙ্গের নেতা, তারা কিন্তু একেবারে আত্মবিশ্বাসে টকবক করে ফুটছেন যে দিল্লিতে বিদায় হয়েছে আপ, এবার বিজেপি পশ্চিমবঙ্গের জন্য দেবে ঝাঁপ। এবার তাদের যে সর্বশক্তি নিয়ে অরবিন্দ কেজরিওয়ালের বিদায়ের পর এবার যে তারা পশ্চিমবঙ্গে লাফিয়ে পড়বে, ঝাঁপিয়ে পড়বে, সর্বশক্তি প্রয়োগ করবে, তার আভাস কিন্তু বিজেপি নেতারা এখনই দিতে লেগেছেন এবং তাদের মধ্যে একটা টকবগে আত্মবিশ্বাস চলে এসেছে। এবং সবচেয়ে বড় কথা, অরবিন্দ কেজরিওয়াল নিজে হেরে গিয়েছেন, যিনি দিল্লিতে বহু জনমুখী কাজ করেছেন, চিকিৎসার অভূতপূর্ণ উন্নতি করেছেন, শিক্ষা ব্যবস্থার অভূতপূর্ণ উন্নতি করেছেন, বাসে মহিলাদের যাতায়াত ফ্রি করে দিয়েছিলেন, বহু সুবিধামুখী প্রকল্প এই অরবিন্দ কেজরিওয়াল কিন্তু দিল্লির জন্য করেছিলেন। কিন্তু তারপরেও কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করেছে, সেখানে যে মধ্যবিত্তদের একটা বিশাল সুবিধা দিয়েছে, ট্যাক্স ছাড়ে বা মধ্যবিত্তের বিভিন্ন ক্রয় করার ক্ষেত্রে জিনিসপত্রর দাম, মানে মধ্যবিত্তদের একটা ভালো সুবিধা দিয়েছে এই বাজেটে কেন্দ্রীয় সরকার, এর সুফল কিন্তু বিজেপি পেল বলেই মনে করা হচ্ছে। আর একটা কারণ, যে দুর্নীতির কথা বলে আপ সরকার দিল্লিতে ক্ষমতায় এসেছিল, মানে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে এখন তার বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ। তিনি জেল খেটে আসলেন কিছুদিন আগে দুর্নীতির অভিযোগে। আপ সরকারের, মানে আপ যে পার্টির যিনি প্রধান অরবিন্দ কেজরিওয়াল, আবগারি দুর্নীতি মামলায় তিনি জেল খেটে আসলেন। স্বাভাবিকভাবেই দুর্নীতি বিরোধী যে তিনি মুখ, দুর্নীতি বিরোধী তার যে ইমেজটা ছিল সেটা কিন্তু অনেকটাই ধ্বংসপ্রাপ্ত হয়েছে, যার জন্য অরবিন্দ কেজরিওয়াল নিজে হেরেছেন, তিনিই আপের প্রধান নেতা। মনীষ সিসোদিয়া তিনি হেরে গিয়েছেন।
এবং সেখানে 70 আসনের মধ্যে বিজেপি পেয়েছে 48টি আসন এবং আপ পেয়েছে 22টি আসন। কংগ্রেস সেখানে কোনো আসনই পায়নি। এই যে জেতার ফলে যে আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাস, মোদির উপরে যে ভরসা রেখেছে দিল্লিবাসী, মোদী সরকারের উপরে, এই মোদির উপরে যে ভরসা, এটাই কিন্তু বাংলার যারা বিজেপির নেতা তাদেরকে কিন্তু এবার প্রচণ্ড পরিমাণে আত্মবিশ্বাসী করে তুলেছে। তারা এখনই হাঁক ডাক দিতে লেগেছেন যে তারা এবার বাংলা জয় করবেন। আবার দিল্লিতে আমরা যদি একটু ভোট শতাংশটা ভাগ করে দেখি, তাহলে দিল্লিতে বিজেপি ভোট পেয়েছে মোট 48.8%, 8%, মানে 45.8% বিজেপি পেয়েছে। আর আম আদমি পার্টি পেয়েছে 43.50%। তাহলে যদি আপনি পার্সেন্টেজ করেন, তফাতটা দেখতে যান, তাহলে আপনি তফাতটা পাবেন কত? মাত্র 2.32%। কারণ বিজেপি পেয়েছে 45.8% আর আম আদমি পার্টি পেয়েছে 43.50%। এবার যদি আপনি এখানে যে ভোট যেটা পার্থক্য দেখা দিচ্ছে সেটা হচ্ছে 2.30%, 2.30%, অর্থাৎ 2 শতাংশের কিছু বেশি ভোট শতাংশের পার্থক্য। এবার দিল্লিতে কংগ্রেসও লড়াই করেছে, কংগ্রেস আবার ভোট পাচ্ছে 6.36%। তাহলে বুঝুন যে কংগ্রেসের এই যদি 6 শতাংশের উপরে যে ভোটটা যোগ হলে 4% ভোট বাড়তি, অর্থাৎ বিজেপি বিরোধী ভোট যদি এক কাটটা হতো তাহলে 4% আরো বেশি ভোট হয়ে যেত আপের। তাহলে এই যে বিজেপি বিরোধী ভোটটা যে ভাগ হয়ে গিয়েছে, এই ভাগ হওয়ার ফলেই কিন্তু আপের পরাজয় ঘটেছে। এখন সামনে 2026 সালের বিধানসভা নির্বাচন হবে পশ্চিমবঙ্গে। এই যে দিল্লিতে আপের পরাজয় এবং বিজেপির এই যে জয়, 27 বছর পর তারা দিল্লির ক্ষমতা লাভ করলো বিজেপি, এবং বিজেপি বলছে তারা সুশাসন দেবে। এমনকি এমন কিছু সংখ্যালঘু মুসলিম এরিয়া, সেই মুসলিম এরিয়াতেও বিজেপি ভালো ফল করেছে, যেটা কিন্তু তৃণমূলের জন্য চিন্তার কারণ। যদিও তৃণমূল হয়তো 2026-এর আগেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিছুটা বাড়াবে, কিন্তু তৃণমূলের অনেক সমস্যা আছে, তৃণমূলের অনেক দুর্নীতি সামনে চলে আসছে। লোকাল যে নেতা মুখগুলো অনেকেই দুর্নীতির সঙ্গে যুক্ত, সেগুলো তৃণমূল নেতৃত্ব খেয়াল করছে না, তাদেরকে সরিয়ে ফ্রেশ মুখ আনছে না। এটা তৃণমূলের জন্য কিন্তু আঘাত আসতে পারে 2026-এ। আপনারা দুর্নীতিগ্রস্ত মুখদের যদি সামনে রাখেন তৃণমূল নেতৃত্ব লোকাল পঞ্চায়েত স্তরে, ব্লক স্তরে, তাহলে তো মানুষ শেষমেশ আপনাদের যে বারবার বিজেপির ভয়ে যে ভোট দিয়ে দেবে, সিপিএম কংগ্রেসের সমর্থকরাও যেভাবে দিয়ে দিচ্ছে বারবার, 2021-এর বিধানসভা নির্বাচনে দিয়েছে, 2023-এর লোকসভা নির্বাচনে দিয়েছে, বারবার যেরকমটা হবে তা তো নয়। মানে লাস্ট যে লোকসভা নির্বাচন হলো 23 না 24, 24-এ লোকসভা নির্বাচনে সেখানে এক কাট্টা হয়ে সংখ্যালঘুরা ভোট দিয়েছে, কিন্তু বারবার যেটা হবে সেটা তো নাও হতে পারে। তাই তৃণমূলের যে দুর্নীতি এবং দুর্নীতির সঙ্গে যারা যুক্ত সেই সমস্ত মানুষদের যদি সাইড না করা যায়, তাহলে কিন্তু বিজেপির যে উত্থান দিল্লি থেকে শুরু হয়েছে পশ্চিমবঙ্গে এসে কিন্তু সেটা আরও ঝড়ের আকার নিতে পারে। তাই তৃণমূলকে এখনই সতর্ক হতে হবে। লক্ষ্মীর ভাণ্ডারে যেমন অর্থ বাড়ানোর পরিকল্পনা করছে, হয়তো যুবশ্রী বাড়ানোরও প্রয়োজন আছে। বিভিন্ন যে মানুষের যে পরিষেবাগুলো, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, এগুলো কিছুটা বাড়ানোর প্রয়োজন আছে, কারণ যুবশ্রী অনেক দিন আগে যেটা ছিল সেটাই আছে, বাড়েনি। তেমনি তৃণমূলের যারা দুর্নীতিগ্রস্ত বা যেসব মুখগুলোকে মানুষ পছন্দ করেন লোকালি, সেগুলোকেও কিন্তু এবার তৃণমূলের সাইড করে ফ্রেশ মুখগুলো আনার দরকার। সম্মানিত দর্শক, আপনারা কি কি মনে করেন, দিল্লির জয় বিজেপিকে যে আত্মবিশ্বাস দিচ্ছে, তার সেই আত্মবিশ্বাসের ফল সেটা কি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কাজে লাগবে? পশ্চিমবঙ্গে কি এবার বিজেপি ফল পাবে ভালো? কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।